Back to RGM online classes. RGM education YouTube চ্যানেলের রোজ বেলা 12টার special English grammar and vocabulary ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আমাদের যে বেলা 12টা থেকে যে ক্লাসেসটা চলছে, আমরা প্রথম যে চারটা ক্লাস করেছি সেখানে আমরা স্পটিং এরার্স করেছিলাম, বেসিক্যালি সাবজেক্ট অ্যান্ড ভার্ব এগ্রিমেন্টকে বেস করে। তো আজকে আমরা Preposition স্টার্ট করছি। প্রেপোজিশনটা কয়েকটা ক্লাস কন্টিনিউ চলবে। এখানে আমরা একটা বিষয় তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি, সেটা হচ্ছে যে আমরা এমসিকিউ আকারে এখানে করব, কিন্তু প্রত্যেকটা প্রশ্ন ধরে আলোচনা করব যে কেন, কোথায়, কোন প্রেপোজিশনটা বসছে। অর্থাৎ একটা প্রশ্ন আলোচনা মানে একটা মনে করো যে নিয়ম বা একটা রুল আলোচনা করা, ঠিক আছে। আমাদের টার্গেট 2024-এ যে পরীক্ষাগুলো হতে চলেছে, যার মধ্যে WBP, WBP KP, যেটার ফর্ম খুব শীঘ্রই ছাড়বে, ফর্ম ছাড়লে আপডেট দিয়ে দেবো তোমাদেরকে। এছাড়াও PSC ক্লার্কশিপের ফর্ম ফিল আপ হয়ে গেছে, PSC ক্লার্কশিপের পরীক্ষাও আছে, এবং মিসলেনিয়াসের ফর্ম ফিল আপ হয়ে গেছে, মিসলেনিয়াসেরও পরীক্ষা রয়েছে। এবং প্রত্যেকটাতেই কিন্তু এই Preposition একটা খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, যেখান থেকে প্রশ্ন প্রত্যেকটা পরীক্ষাতে আসে, ঠিক আছে। তো প্রথম প্রশ্ন রাখছি, যেটা সঠিক উত্তর বলে মনে হবে সেটা তোমরা নিচে লাইভ চ্যাট অপশনে যেটা দেখতে পাচ্ছ অথবা কমেন্ট সেকশনে জানাবে, এবং তোমাদের জন্য হোম টাস্কও রয়েছে, ক্লাসের শেষে সেটা জানিয়ে দেবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে একেবারে সাবস্ক্রাইব করে বেলটা প্রেস করবে, প্রতিদিন যে ক্লাসেসগুলো হচ্ছে সেগুলো টাইম টু টাইম অ্যাটেন্ড করতে পারবে এবং লাইভ অ্যান্সারও করতে পারবে। প্রথম প্রশ্নটা কি রয়েছে, বলছে the poor have to work dash morning to evening. এখানে POR, এটা কিন্তু আমরা অনেকে পোর বলি, পোর নয়, এটা কিন্তু পুয়ার হয়। পোর বানানো হচ্ছে POUR, এই পোর মানে হচ্ছে ঢালা। মনে করো গ্লাসের মধ্যে তুমি জল ঢালছো, তাহলে আমি বলবো যে I am pouring water into the glass, তাহলে এটা হচ্ছে পোর, কিন্তু এই POR হচ্ছে পুয়ার, পোর নয়। তো the poor have to work মানে দরিদ্রদেরকে কাজ করতে হয় মর্নিং টু ইভিনিং মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। কি আসলো কথাটা? থেকে, সকাল থেকে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। যখনই থেকে কথাটা আসবে তখনই আমাদের কি আসবে? ফ্রম। কোন প্রেপোজিশনটা আসবে? From, option number C. আবার যদি এরকম হতো, এইখানে আরেকটা কথা বলে রাখি, মনে করো যদি এরকম বলা হতো যে তাদের সকাল থেকে কাজ করতে হচ্ছে, যখন এই ধরনের থাকবে সকাল থেকে কাজ করতে হচ্ছে, যে সকাল থেকে যদি বলে তখন আমি করবো সিন্স মর্নিং। মনে করো এখানে মানে ইভিনিংটা ছিল না, তাহলে এখানে সিন্স মর্নিং হয়ে যাবে, ঠিক আছে। আবার যদি বলে যে এটা সিন্স হয়ে গেল, আবার যদি বলে যে 10 ঘন্টা ধরে কাজ করছে, 10 ঘন্টা ধরে, 10 ঘন্টা যাবৎ, তখন ফর 10 আওয়ার্স হয়ে যাবে। অর্থাৎ প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে একটা করে কিন্তু নিয়ম রয়েছে Preposition বসার। কিন্তু এখানে যেহেতু দুটো সময়ের ব্যবধানকে বলে দিয়েছে, একটা সময় থেকে শুরু করে একটা সময় পর্যন্ত, তাই প্রথম সময়টার আগে আমাকে ফ্রম বসাতে হবে, অর্থাৎ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, ঠিক আছে। নেক্সট কোশ্চেন চলে আসি।
I go dash swimming every morning, আমি কোথায় যাই? সুইমিংয়ে যাই। এখানে সুইমিংটা কী আকারে ব্যবহার হয়েছে? এখানে সুইমিংটা কিন্তু একটা নাউন হিসেবে ইউজ হয়েছে। যেরকম আমরা এরকম করে থাকি ওয়াকিং, বেসিক্যালি এটা কী হচ্ছে? ভার্বের সঙ্গে আইএনজি হচ্ছে, বাট আমি লিখলাম walking is a good habit, a good habit, তাহলে এটা কী দাঁড়ালো? ওয়াকিংটা একটা কী হয়ে গেল? নাউন হয়ে গেল, ঠিক আছে। আমরা হচ্ছে কিন্তু পার্টিসিপল জিরান্ডের ক্লাসের আগে করেছি, পার্টিসিপল জেরান্ডি, এটা এরপরে আবার আমরা ডিসকাস করবো, অসুবিধা নেই, ঠিক আছে। তো এখানে সুইমিং বলছে, I go dash swimming every morning, আমি প্রত্যেক সকালে কোথায় যাই? সুইমিংয়ে যাই। এখানে গো কেন করলাম আয়ের সাথে? এটা ওয়েন্ট করতে পারতাম, অ্যাম গোয়িং করতে পারতাম, will go করতে পারতাম, কেন গো করলাম? গোটা কোন টেন্সে আছে এখানে? Simple present tense, simple present, তাই না? এবার মনে রাখবে যখন এই যে এভরি মর্নিং মানে কি প্রত্যেক সকালে, অর্থাৎ এটা কি বোঝাচ্ছে? এটা একটা অভ্যাস, এটা একটা কি বোঝাচ্ছে? প্রত্যেক দিনের অভ্যাস বোঝাচ্ছে। প্রত্যেক দিনের অভ্যাস যখন আমি বোঝাবো বা আমরা যখন বুঝবো, তখন আমাকে বাক্যটা সবসময় সিম্পল প্রেজেন্টে রাখতে হবে। যেমন আমি বলতে পারি the sun rises in the east, আমি কিন্তু এটা কখনোই বলবো না the sun will rise in the east, বা এরকম বলবো না the sun rose in the east, না, যেহেতু প্রতিদিন সকালবেলা সূর্যটা উঠছে পূর্ব দিকে, তাই the sun rises in the east, simple present tense. Okay, তো টেন্সটা আলোচনা করে নিলাম। এবার এখানে বলছে আমি কিসের জন্য যাচ্ছি? সুইমিংয়ের জন্যে। যেহেতু সুইমিং করার জন্য যাচ্ছি বা সুইমিংয়ের জন্য যাচ্ছি, সে কারণে এখানে হয়ে গেল for, I go for swimming every morning. আসবো পরের নাম্বারে, নেভার লাভ ড্যাশ ডিসেবলড, মানে যারা মানে ডিসেবল মানে যারা হচ্ছে ফিজিক্যালি চ্যালেঞ্জড, তাদেরকে কখনোই, তাদের দেখে কখনোই কি করতে হয় না? হাসতে হয় না। যখন কাউকে দেখে হাসা বোঝাবে, বিশেষ করে যদি লাফ, এই যে এই ভার্বটা তোমরা দেখো, কারো দিকে তাকিয়ে হাসা, কারো কোনো পরিস্থিতির উপরে হাসা, তখন সেটা হয়ে যায় লাফ অ্যাট। কি হয়ে যায়? Laugh at, option number D. কি বললাম? যখন এই লাফ দেখবে এবং তারপরে কোনো একটা বিশেষ নাউনকে দেখাবে বা কোনো একটা নামকে দেখাবে, নামটা একটা নাউন হয়, অর্থাৎ কারোর দিকে তাকিয়ে হাসা, এই সেন্সটা আসলেই তখন লাফের সাথে অ্যাট চলে আসবে। So never laugh at the disabled. Okay, আসবো পরের নাম্বারে, please wait dash me, I am coming within 5 minutes. Within কথাটা যে ব্যবহার করা হলো, উইদিন মানে হচ্ছে মধ্যে, আর যদি এখানে বলতো বাই 5 মিনিটস, এটাও কিন্তু মানে 5 মিনিটের মধ্যেই আসবে, কিন্তু উইদিন মানে 5 মিনিটস, বাই দিয়ে যে মনে করো 5 PM লিখেছে এখানে, তাহলে 5টা, বিকাল 5টার মধ্যে যদি থাকতো এখানে, তাহলে আমি এখানে বাই করতাম। যেহেতু বলছে 5 মিনিটের মধ্যে আমি আসছি, তাহলে সেখানে উইদিন হলো। যদি একটা সময় বোঝাতো নির্দিষ্ট করে যে 5টার মধ্যে 10টার মধ্যে, তাহলে বাই। এবার আমরা আসি মূল প্রশ্নে, কি বলছে? প্লিজ ওয়েট ড্যাশ মি, মানে কি আমার জন্য দয়া করে অপেক্ষা করো, আমার জন্য দয়া করে অপেক্ষা করো, আমি 5 মিনিটের মধ্যে আসছি। তাহলে ওয়েট ফর মি মানে আমার জন্য অপেক্ষা করো, ঠিক আছে, আমার জন্য একটু দাঁড়িয়েও, আমি আসবো 5 মিনিটের মধ্যে। So please wait for me, I am coming within 5 minutes.
নেক্সটে চলে আসবো, he fell dash love with Sakshi. সে ফেলটা কি? এখানে ফলের পাস্ট ফর্ম, ফল, ফেল, ফলেন, তাই তো? এই তিনটা হয়, প্রেজেন্ট, পাস্ট আর পাস্ট পার্টিসিপল, ঠিক আছে? তিনটা ফর্ম হলো। তাহলে ফেল আছে, পাস্ট টেন্স আছে। তাহলে আমি সাক্ষীর প্রেমে পড়েছিলাম, সরি আমি না, হি বলেছে, সে পড়েছিল। Okay, so he fell dash love with Sakshi. যখনই এরকম এই যে ফল ড্যাশ লাভ থাকবে, মানে কি ফল ইন লাভ, কোথায় পড়া? প্রেমে পড়া। সো ফল ইন লাভ, তাহলে fell in love, option number C. Next আসবো নাম্বার 6, বলছে I got your parcel, আমি তোমার পার্সেলটা পেয়েছিলাম। গট পাস্ট টেন্স, টিউসডে, মঙ্গলবার। বিশেষ করে যখন কোনো বার বোঝাবে, সোমবার, মঙ্গলবার, বুধবার ইত্যাদি যখন বোঝাবে, তখন তার আগে কি বসে? তখন তার আগে সবসময় অন বসে। যদি দিনের কোনো সময়ের কথা বলে, যেমন নুন বা আফটারনুন বা মর্নিং, তখন তার আগে বসবো আমার at, at noon, at morning, at afternoon. কিন্তু যদি বার বোঝায়, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, তাহলে তার আগে কি বসবে? অন বসবে, ঠিক আছে? তার মানে বারের আগে অন বসবে, আর দিনের কোনো টাইম থাকলে তার আগে কি বসবে? অ্যাট বসবে। ওকে, নেক্সট চলে আসি number 7, she was married dash an early age, অর্থাৎ তার অনেক অল্প বয়সেই বিয়ে হয়ে গিয়েছিল। Was married, was married with someone else, তাই না? তার বিয়ে হয়ে গেছিলো কারোর সাথে, কবে? অ্যান আর্লি এজ, মানে অনেক কম বয়সে, অনেকেরই হয়ে যায়, ঠিক আছে? তো ফর, অফ, অ্যাট নাকি ইন, তাহলে বাক্যটা কি কি দাঁড়াচ্ছে? যদি বলে she was married for an early age, of an early age, at an early age, in an early age, তাহলে সঠিক উত্তর কী হবে? যখন কোনো একটা সার্টেন বয়সকে ইন্ডিকেট করবে, ঠিক আছে, যখন একটা সার্টেন বয়সকে ইন্ডিকেট করবে তখন তার আগে আমাকে অ্যাট বসাতে হবে, AT at, she was married at an early age. So কি হচ্ছে এখানে সঠিক উত্তর? At an early age. Okay, next আসবো number 8, his father died dash the age of 63। কি বলছে? সার্টেন এজ, সার্টেন এজ আছে তো এখানে, আগের কোশ্চেনেই করলাম তো। তার বাবা 63 বছর বয়সে মারা গেছেন, একটা সার্টেন এজ বোঝাচ্ছে। যখন নির্দিষ্ট একটা বয়সকে বোঝাবে, একটা নির্দিষ্ট পিরিয়ড অফ টাইমকে বোঝাবে, নির্দিষ্ট বয়সকালকে বোঝাবে, তার আগে কি বসাবো? Home task. এটা তোমরা নিজেরা করবে, এটা আমি বলবো না অ্যান্সার, এটা একটু আগে বলে দিলাম। চলো পরের নাম্বারে যাই। They will go to Bangalore dash plane. সেই ছেলেটি স্কুলে আসলো বাসে করে, আমি বাজারে গেলাম টোটো করে, সে ব্যাঙ্গালোর যাবে, তারা ব্যাঙ্গালোর যাবে প্লেনে করে। এই যে যখন কোনো যানবাহনে চড়ে যাওয়া বোঝায়, তখন তার আগে আমরা কি বোঝাই, তার আগে কি বসাই? অন, ইন, বাই নাকি ফ্রম?
সঠিক উত্তর যেটা বলে মনে হবে সেটা তোমরা নিচে লাইভ চ্যাট অপশন অথবা কমেন্টে জানাতে পারবে, ঠিক আছে? So they will go to Bangalore dash plane. যখন কোনো যানবাহনের মাধ্যমে যাওয়া বোঝাবে তখন সেটা হচ্ছে by. Okay, so they will go to Bangalore by plane. পরের number, question number 10, the man dash beard is my brother. এখানে বিয়ার্ড মানে কি? দাড়ি। দাড়ি হয় না, পুরুষ মানুষের যে দাড়িটা হয় সে দাড়ির কথা বলছে। ওই যে মানুষটা দেখতে পাচ্ছ, দাড়িওয়ালা মানুষটা, সে আমার ভাই হয়। ওই যে দাড়িওয়ালা মানুষটা সে কে হয়? সে আমার ভাই হয়। এবার এখানে বলতে হবে এখানে কি বসবে? The man in beard, the man of beard, the man for beard, the man with beard. তার মানে আমার এখানে বাক্যটা দাঁড়াচ্ছে বাংলাতে, দাড়িওয়ালা মানুষটা যে দাঁড়িয়ে রয়েছে সে আমার ভাই হয়। তাহলে যে দাড়ির সাথে, অর্থাৎ দাড়ি নিয়ে, অর্থাৎ দাড়ি সমৃদ্ধ যে মুখ চেহারাটা, তো অর্থাৎ with, the man with a beard is my brother. Option number D is the correct answer of this question. পরের নাম্বারে যাব। আজকে বেশি কোশ্চেন রেখেছি এবং তার পাশাপাশি আচ্ছা তোমরা একটু কমেন্টে জানিও তো কতগুলো করে কোশ্চেন রাখলে তোমাদের প্র্যাকটিস করতে সুবিধা হয়, তোমরা বেশি ইন্টারেস্ট পাবে, আমাকে জানাবে, ঠিক আছে? আর একজন দেখলাম কমেন্ট করেছিলে যে PSC ক্লার্কশিপে যেমন মিক্সড কোয়েশ্চেন দিয়ে সেট হয় সেভাবে করাতে, অবশ্যই সেভাবে করাবো। তার আগে যেহেতু টপিক ধরে ধরে আমরা করাচ্ছি, টপিকের ক্লাসেসগুলো একটু প্র্যাকটিস করিয়ে নিই, তারপরে মিক্সড টপিক দিয়ে করাবো। অর্থাৎ মনে করো 15টা কোশ্চেন এলে 15টা আলাদা আলাদা রকমের গ্রামার নিয়ে করাবো, ঠিক আছে? ওটাও করানো হবে, চিন্তার কোনো ব্যাপার নেই। I am grateful dash my friends for their model support, for their moral support, এটা ঠিক আছে, এখানে আমার টাইপিং একটু এরার হয়েছে, মোরাল সাপোর্ট, মডেল সাপোর্ট তো হয় না, নৈতিক যে সাপোর্টটা, মানসিক যে সাপোর্টটা সেটা। তো I am grateful dash my friends, আমি আমার বন্ধুদের কাছে কৃতজ্ঞ। গ্রেটফুল মানে কি? কৃতজ্ঞ। কিসের জন্যে? তাদের যে মোরাল সাপোর্টটা আমাকে দিয়েছে তারা, তাদের যে নৈতিক সাপোর্টটা আমাকে দিয়েছে, সেই নৈতিক সাপোর্ট বা মোরাল সাপোর্টের জন্য। So grateful for, grateful to, grateful of, grateful with, কী হবে সঠিক উত্তর? সঠিক উত্তর কী হবে? আমি তাদের যে গ্রেটফুল তাদের কাছে কিসের জন্য? তাদের সাপোর্টের জন্য। So I am grateful to, I am grateful to my friends for their moral support, for their moral support, option number B. Next number 12, Gandhiji. Gandhiji fought dash the freedom of our country. Gandhiji আমাদের দেশের স্বাধীনতার জন্য কি করেছিলেন? লড়াই করেছিলেন। তো fought by, fought in, fought of, fought for, তিনি কি কারণে লড়াই করেছিলেন বা কি কারণে লড়াই করেছিলেন আমাদের স্বাধীনতার জন্য? সো ফট ফর, কিসের জন্যে? স্বাধীনতার জন্যে। কি করেছিলেন? লড়াই করেছিলেন। তাহলে ফর দিয়ে এখানে আমাকে জয়নিংটা করতে হবে বা ফরটা আমাকে এখানে Preposition হিসেবে বসাতে হবে। অপশন নাম্বার ডি হচ্ছে এখানে আমার কারেক্ট অ্যান্সার।
The watch is a gift dash my uncle. এই যে ঘড়িটা দেখতে পাচ্ছ, এটা আমার আঙ্কেলের একটা গিফট। আচ্ছা, এই ওয়াচ যেহেতু আসলো, একটা হোম টাস্ক তোমরা লিখে রাখো, এটা আমি তোমাদেরকে বলছি, এটা করে নেবে, একটু ইয়েতে জানাবে যে what is the time, এই কোশ্চেনটা বারবার আসতে দেখা গেছে, what is the time dash your watch, এটা অ্যান্সার কী হবে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? What is the time dash your watch, এই কোয়েশ্চেনটা বারবার আমি দেখেছি বিভিন্ন পরীক্ষাতে এসছে। ওকে, এটা আমি এই ক্লাসের শেষে জানিয়ে দেবো, তোমরা অ্যান্সার করে দেবে, আমি ক্লাসের শেষে জানিয়ে দেবো। তো এখানে কি বলছে, this watch is a gift dash my uncle, by my uncle, from my uncle, of my uncle নাকি ইন my uncle. তো এই গিফটটা আমাকে আঙ্কেল দিয়েছে, কার তরফ থেকে গিফটটা পেয়েছি? আঙ্কেলের তরফ থেকে, তরফ থেকে, কারো তরফ থেকে, কারো পক্ষ থেকে, কারো কাছ থেকে পাওয়া, তাহলে from. Okay, number 14, he spoke dash the subject for 2 hours regularly. সে সেই বিষয়টা 2 ঘন্টা ধরে রেগুলারলি কি করতে পারে, বলতে পারে। Spoke in the subject, spoke on the subject, spoke of the subject, spoke with the subject. অর্থাৎ তোমাকে কোনো একটা টপিক দিয়ে দেওয়া হয়েছে, সে টপিকের ওপরে তুমি 2 ঘন্টা বলতে পারছো, ঠিক আছে, বলতে পারছো 2 ঘন্টা, তাহলে সেটাকে আমি কি বলবো? সেটা বলবো on the topic, on the subject, on the matter, ঠিক আছে, বিষয়টার ওপর সে কথা বলতে পারছে। আমরা যখন বলি ভাষার উপর দক্ষতা রয়েছে, তাহলে কি বলি? On the subject, on the language. Okay, so এখানে অপশন নাম্বার বি হয়ে যাচ্ছে correct answer. Number 15, they will leave the place dash 10 PM, dash 10 PM। তারা এই জায়গাটা ছেড়ে দেবে, তারা জায়গাটা ছেড়ে দেবে 10টার দিকে। On 10 PM, since 10 PM, for 10 PM, at 10 PM। যখন নির্দিষ্ট করে কোনো একটা সময়কে ইন্ডিকেট করবে, তখন সেখানে আমার কি বসবে? তখন সেখানে আমার বসবে অ্যাট। ওকে, অ্যাট বসবে। কোয়েশ্চেনটা কী ছিল? কোয়েশ্চেনটা ছিল যেটা তোমাদেরকে হোম টাস্ক দিয়েছি, আজকে 15টা কোয়েশ্চেন থাকছে, তোমাদেরকে হোম টাস্ক দিয়েছি যে what is the time, এটা কাইন্ডলি একটু কমেন্টে জানাবে, আমি আরেকবার লিখে দিচ্ছি, আমি অ্যান্সারটা তারপরে প্রত্যেককে অ্যান্সার করে দেবো, ঠিক আছে? যারা যারা অ্যান্সার করবে তাদেরকে রিয়াক্ট করে দেবো সঠিক অ্যান্সার থাকলে। What is the time dash your watch, okay, অবশ্যই জানাবে। এবং Preposition ক্লাসটা কেমন লাগলো অবশ্যই বলবে, এবং আগামী ক্লাসেও আমরা Preposition করবো, কয়েকটা ক্লাস Preposition থেকে চলবে, যেহেতু খুব ইম্পর্টেন্ট টপিক। আর কোন কোন টপিকের উপরে ক্লাসেস চাচ্ছ সেগুলো আগে তোমাদের দরকার, সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, till then stay connected with RGM Education YouTube channel. Thank you very much.